শাকিব খানের প্রাক্তন স্ত্রী বুবলি নাকি আবার মা হচ্ছে, এবং এই নিউজ শোনার পর বুবলি নাকি বিব্রত এবং বিরক্ত, এটা নাকি ভিত্তিহীন। তো এটা আসলে কোথায় এখন তো আপনাদের মনে প্রশ্ন আসবে যে আপনি কিভাবে জানলেন। বিশেষ করে কলকাতার কিছু মিডিয়াগুলা এইটা খুব বড় করে প্রচার করছে যে শাকিব খানের প্রাক্তন স্ত্রী বুবলি সন্তান সম্ভবা এবং আবারও শাকিব খানের বাচ্চার মা হতে যাচ্ছে, তারা নিউজ করছে। কিন্তু আমাদের দেশের মিডিয়াগুলো কিন্তু বড় বড় নিউজ পোর্টালগুলা, তারপরে এই ন্যাশনাল চ্যানেলগুলো, কোনো চ্যানেলেই কিন্তু এটা আসে নাই। এই খবর আমাদের দেশের কোনো নিউজ কিন্তু এটা প্রচার করে নাই, যেহেতু তারা এটার কোনো সত্যতা পায় নাই। এখানে কাহিনী হচ্ছে বুবলি ভক্তরা এটা ছড়াইছে। বুবলি শাকিব খানের কাছ থেকে আসার পরে তারা দফায় দফায় দাবি করছে বুবলি মা হতে যাচ্ছে। বিশেষ করে সেদিন নাচের অনুষ্ঠানের পর শাকিব খানের বুবলির ভক্তরা আবারও মানে বুবলি মা হতে যাচ্ছে, শাকিব খানের বাচ্চার মা হতে যাচ্ছে। তো এটা নিয়ে যখন কলকাতার চ্যানেলগুলা নিউজ করছে, এটা নিয়ে নাকি বুবলি বিরক্ত হয়েছে, এটা নাকি ভিত্তিহীন, এটা নাকি সত্য নয়। কিছুদিন আগে গৌতম শাহ একেবারে বলছে যে এটা একদমই ভিত্তিহীন, এটা সত্য না, বুবলি একটা লক্ষ্মী মেয়ে, বুবলিকে নিয়ে আমি কাজ করতে যাচ্ছি, আবারও কাজ করতে যাচ্ছি, এগুলো বানোয়াট, এগুলো ভিউ ব্যবসা। গৌতম শাহ কিন্তু এভাবে বলছে। তো আসলে কি হয়েছে আমি আপনাদের সাথে বিষয়টা পড়ে শোনাবো, আর বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে দিবেন একটা করে ভিডিওতে। ভালো একটা নিউজ আপনাদের জন্য নিয়ে আসছি। যারা যারা এটা চান না বুবলি আবার মানে যা অনেকে একদল চান একদল চান না বুবলি মা হোক, বা একদল চায়, যারা যারা চান না তাদের জন্য কিন্তু এটা গুড নিউজ হইতে পারে। তবে তার আগে আপনারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলে যাবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো চলেন আমি কোথা থেকে বিষয়টা জানছি এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। একটা অনলাইন পোর্টাল যেটার নাম হচ্ছে চিত্রালী, যা এটা শুধু মিডিয়ার নিউজগুলা ইয়ে করে, মিডিয়ার নিউজগুলা প্রচারণা করে। তো আর এটা হচ্ছে আনন্দনগর প্রতিবেদক, যেটা কলকাতার, এটা আপনাদেরকে একটু পড়ি। ওনারা রাখছে চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে ভারতীয় মিডিয়ার গুঞ্জন ছড়ানো হচ্ছে, এমনটাই দাবি করেছেন অভিনেত্রী। গতকাল কলকাতার একাধিক গণমাধ্যমে লেখা হয়েছে বাংলাদেশের নায়িকা বুবলি ফের মা হতে যাচ্ছে। মূলত শাকিব খানের সঙ্গে ভ্রমণের রেশ ধরে এই ধরনের গুঞ্জন ছড়ানো হয়েছে। মাস তিনেক আগে শবনম বুবলি ও পুত্র বীরকে নিয়ে আমেরিকায় ছুটি কাটিয়ে আসেন। একই সময় সেখানে ছিলেন শাকিব খান। ওই সময় নায়িকা তাদের অন্তরঙ্গ সময় কাটালে বলে দাবি করা হয়েছে প্রতিবেদনে। ওইদিকে সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বুবলি, পরনে ছিল ঘাগরা। অনুষ্ঠানের ফাঁকে উপস্থিত দর্শকদের সঙ্গে বেশ কিছু ছবি তোলা হয়। সেই ছবি প্রকাশ্যে আসতে ফেসবুকে ভাইরাল। নেটিজেনদের দাবি বুবলি নাকি অন্তঃসত্ত্বা। তবে এমন খবরে বুবলি বেশ বিব্রত, বিষয়টি একেবারে ভিত্তিহীন বলে জানিয়েছেন তিনি। যদিও প্রথমবারে মা হওয়ার আগে অন্তঃসত্ত্বা হওয়ার পর খবর প্রকাশ হয়েছিল, তখন স্বামীকে বা সন্তানের বাবাকে সেই খবরে প্রকাশ্যে আনেনি। সেই খবর প্রকাশ্যে আনেনি এই চিত্রনায়িকা। পরে সন্তানসহ মিডিয়ার সামনে এসে জানান শাকিব খান তার স্বামী। কিছুদিন পর শাকিব স্ত্রী হিসেবে বুবলিকে অপবাদ দেন, চরিত্রহীনা বলতে দ্বিধাবোধ করেনি, কিন্তু বরাবরই বুবলি এমন অপবাদকে হজম করে গেছেন। বলছেন তিনি, শাকিব আমার সন্তানের বাবা, সন্তানের বাবাকে আমি অপমান করতে পারি না। সেই সূত্র ধরে মূলত এবারও অন্তঃসত্ত্বার গুজব রটেছে। কলকাতার এই খবরে নাকি বুবলি বিব্রত এবং বিরক্ত, এবং সে বলছে এগুলো গুঞ্জন এবং ভিত্তিহীন। বাকিটা আমরা বলতে পারি না যতক্ষণ পর্যন্ত শাকিব খান বা শবনম বুবলি নিজেরাই তাদের ফেসবুক ভেরিফাইড ফেসবুকগুলোতে যদি প্রচার না করে। এখন পর্যন্ত তো করে দেওয়া উচিত ছিল। গতবার যখন বীরের বিষয়টা বুবলি ক্যামেরার সামনে চলে আসছে জয়ের জন্মদিনে, তখন কিন্তু শাকিব খান বাধ্য হয়ে তাড়াতাড়ি বলছে হ্যাঁ আমার সন্তান শেহজাদ খান বীর, এরকম করে চলে আসছে। কিন্তু এবার এত কাহিনী ঘটার পরেও, এই যে নাচতে গেল, এত কাহিনী ঘটার পরেও শাকিব খানও চুপ হয়ে রয়েছে, বুবলিও তার কোনো পেজ থেকে কোনো একটা বিষয় কিন্তু সে শেয়ার করে নেই। আরেকটা বিষয় হচ্ছে কিছু কিছু মানুষ বলছে বুবলির ফ্যান আর বুবলির বোন মিমি তার কিছু ভক্তদের দিয়ে এই রিউমারটা ছড়াইছে। জানি না, আপনারা অপেক্ষা করেন, দেখতে থাকেন ভবিষ্যতে কি হয়, শাকিব খান কি আসলে এরকম ঘটনা হয়েছে কিনা বা আমাদের সামনে আসছে কিনা। আর যদি এরকম ঘটনা হয় এটা তার লুকিয়ে রাখার বিষয় না, সামনে চলেই আসবে। তো যাই হোক, আজকে বিদায় নিলাম। আপনারা কিন্তু চ্যানেল লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।